নমস্কার বন্ধুরা, পূজা কিচেন থেকে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সূর্যমুখী চিকেন চপ। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
সূর্যমুখী চিকেন চপের উপকরণগুলো আমি বলে দিচ্ছি। এখানে 2 কাপ মতো আমি ময়দা নিয়েছি, এখানে 200 গ্রাম চিকেন নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ নিয়েছি, সাদা তেল, ক্যাপসিকাম, ধনে পাতা, রসুন আমি গ্রেট করেছি, আদাও গ্রেট করে রেখেছি। এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। ময়দাটা বোন মেখে নিই, আমি ততক্ষণ চপের মশলাটা তৈরি করে নিই।
ডোটা বানানোর জন্য এরকম একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, 2 কাপের মতো ময়দা আছে। আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি, লবণটা একটু দিয়ে দেবো আগে, দিয়ে একটু মাখিয়ে নেবো। একটু সাদা তেল দেবো। একটু হালকা হালকা করে মাখিয়ে নিই। জল নিয়েছি আমি। ডোটা এবার আমি তৈরি করে নেব।
চপের মশলাটা তৈরি করে নেবো। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু আমি ভেজে নিই। হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি একটু ভেজে নেবো।
ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে নেবো। ময়দার ডোটা আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে, আপনারা এরকম ছোট ছোট করে নেবেন।
আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি আদা কুচিটা দিয়ে দেবো, রসুন কুচি। আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দেবো।
ছোট চামচের 1 চামচ পরিমাণ মতো নিয়েছি। ক্যাপসিকামটা আমি এবার দিয়ে দেবো। ভালো করে আমি ভেজে নেবো।
হালকা হালকা জল দেবেন।
এবার আমি লবণ দিয়ে দেবো। আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এবার আমার চিকেনটা কষা হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে আমি চাপা দিয়ে দেবো। আমি গরম মশলাটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। আপনারা একটু হালকা জল দেবেন। আপনারা আপনাদের স্বাদ মতো অনুযায়ী ঝালটা দেবেন।
এরকম লুচির মতন করে বেলে নেবেন, নিয়ে দুটো করবেন, এই এরকম একটা আর এই একটা দিয়ে তারপরে এর উপরে মশলা দেবেন। আপনারা আপনাদের মতো পরিমাণ মতন মশলা দেবেন, দিয়ে তার উপরে এরকম একটা আর একটা লেয়ার দেবেন। এরকম ভাবে সমান করে দেবেন, দুটো লেচিকে বেলে এরকম মশলা দিয়ে এরকম ভাবে চারদিকটা সমান সমান করে নেবেন। নিয়ে তারপরে এরকম একটা ছুরি নেবেন, নিয়ে মশলার গা থেকে এরকম ভাবে কেটে নেবেন। রেডি হয়ে গেছে সূর্যমুখী চপ।
সূর্যমুখী চপ রেডি। এবার আমি তেলে ভেজে নেবো। সূর্যমুখী চিকেন চপ রেডি। মা, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। মা, খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি ভাঙছি, খেয়ে দেখছি। জিনিসটা খুব সুন্দর খেতে হয়েছে। বাড়িতে বানিয়ে এরকম ভাবে খেতে পারে।